রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে সোমবার রাতে ভারতকে আরও একবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, ভ্লাদিমির পুতিনের দেশ থেকে তেল কিনে খোলা বাজারে তা বিক্রি করার অপরাধে ভারতের উপর আরও শুল্ক চাপানো হবে। আমেরিকার সেই হুঁশিয়ারির পরেই এবার কড়া প্রতিক্রিয়া জানালো ভারতের বিদেশ মন্ত্রক। জানানো হলো, জাতীয় স্বার্থ রক্ষার জন্য অবিলম্বে পদক্ষেপ করবে ভারত। সোমবার রাতে ট্রাম্পের হুঁশিয়ারির পরেই প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে নয়াদিল্লিকে বারবার উদ্দেশ্য প্রণোদিতভাবে নিশানা করছে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন। এটি শুধু অন্যায্যই নয়, অযৌক্তিকও। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে লেখা হয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতকে নিশানা করা হচ্ছে। আদতে সংঘাত শুরুর পর সমস্ত প্রয়োজনীয় সামগ্রী ইউরোপে চলে যাচ্ছিল বলেই ভারত রাশিয়া থেকে তেল আমদানি শুরু করে। সে সময় বিশ্বের জ্বালানির বাজারে স্থিতিশীলতা বজায় রাখতে রাশিয়া থেকে ভারতের তেল আমদানিতে উৎসাহ দিয়েছিল আমেরিকাই। শুধু তাই নয়, বিদেশ মন্ত্রকের দাবি, ভারতের সমালোচনাকারী দেশগুলি নিজেরাই রাশিয়ার সঙ্গে বাণিজ্যে লিপ্ত হচ্ছে। পরিসংখ্যান তুলে ধরে বিদেশ মন্ত্রক জানিয়েছে, শুধু 2024 সালেই ইউরোপীয় ইউনিয়ন এবং রাশিয়ার মধ্যে 67,500 কোটি ইউরোর দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে। 2023 সালে হয়েছিল 17,200 কোটি ইউরোর। সেই হিসেবে দেখতে গেলে যা ভারত রাশিয়ার মোট বাণিজ্যের চেয়েও অনেক বেশি। শুধু তাই নয়, 2024 সালে ইউরোপের প্রাকৃতিক গ্যাস আমদানির পরিমাণও 165 লক্ষ টনে গিয়ে পৌঁছেছে, যা 2022 সালের রেকর্ডকেও ছাড়িয়ে গিয়েছে। কেবল জ্বালানি নয়, রাশিয়া থেকে সার, খনিজ, রাসায়নিক, লোহা, ইস্পাত এবং নানা যন্ত্রপাতিও আমদানি করে ইউরোপ। পিছিয়ে নেই আমেরিকাও। রাশিয়ার কাছ থেকে তারাও পারমাণবিক শিল্পের জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম, হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম, বিবিধ সার এবং রাসায়নিক কেনে। রাশিয়া ইউক্রেন সংঘর্ষের পরেও সেই আমদানি অব্যাহত রয়েছে। এরপরেই বিদেশ মন্ত্রকের দাবি, ভারতের উপর এহেন আক্রমণ অন্যায্য এবং অযৌক্তিক। বিশ্বের যে কোনো প্রধান অর্থনীতির মতো ভারতও তার জাতীয় স্বার্থ এবং অর্থনৈতিক নিরাপত্তা রক্ষার্থে প্রয়োজনীয় সব রকম পদক্ষেপ করবে।